আগের কোশ্চেনগুলো, আসসালামু আলাইকুম সবাইকে সাজিন টিউশন কেয়ারে স্বাগত। আগের কোশ্চেনগুলো পর্ব একে দেওয়া আছে, তোমরা সবাই আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নাও। কাজ চার, বনভোজনের দিন চলে এসেছে, তোমরা সবাই সকাল সকাল পৌঁছে গেছো। সবাই বনভোজনের জায়গায় আশেপাশে ঘুরে বেড়াচ্ছ, বেশি দূরে যাওয়া যাবে না, শিক্ষক তা বলেছেন। ওদিকে রান্নার জন্য দক্ষ রাঁধুনি কাজ করছে, তার সাহায্যকারী কয়েকজন শাকসবজি মুরগি কাটছেন। তোমরা সামনে দুজন একটা বড় কড়াই নিয়ে এলেন এবং যারা শাকসবজি কাটছেন তারা কাটা শাকসবজি পরে ধুয়ে নেবেন বা তাড়াহুড়ো করে তাতে রাখছেন। অন্যদিকে একজন সকাল সকালে খেয়ে আসতে পারেননি বলে কেক খাচ্ছেন। কেকটাতে একটা গন্ধ পেয়েছেন কিন্তু খেয়ে নিচ্ছেন। এই দলের সাথে তোমাদের একদল সহপাঠী সহযোগিতা করেছে। এই প্রশ্নে তোমাদের করণীয় খাতায় লেখো। বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি তাদেরকে কি কি বিষয়ে সচেতন করবে? কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে তাদেরকে সচেতন করতে চাও? বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি তাদেরকে আমি তাদেরকে তুমি তাদেরকে কী কী বিষয়ে সচেতন করবে? খাদ্য নিরাপত্তা, পরিচ্ছন্নতা, খাবার তৈরি ও পরিবেশনের আগে হাত ধোয়া, পচা বা খাবার খারাপ খাবার এড়িয়ে চলা, খাবার সঠিকভাবে সংরক্ষণ করা, কাঁচা ও পাকা খাবার আলাদা রাখা। কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে তাদের সচেতন করতে চাও? খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য যাতে কোনো দুর্ঘটনা বা অসুস্থতা না ঘটে। একক কাজ পাঁচ, সারাদিন খুব আনন্দ করে ফেরার সময় তোমার পাশে যে বন্ধু বসেছে তার সাথে গল্প করার সময় জানতে পারলে যে কোনো কাজের দায়িত্ব নিতে চায় ভীষণ মানসিক চাপ হয়। মূলত এখানে তোমার উপরের উপরে অনুচ্ছেদগুলো পড়ে তোমাকে নিচের কোশ্চেনগুলো উত্তর দিতে হবে। মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য বন্ধুকে তুমি কী পরামর্শ দিবে? এই পরামর্শ তাকে কীভাবে সাহায্য করবে বলে তুমি মনে করো? তোমার কি মানসিক চাপ হয় কখন? এগুলো উত্তর সুন্দরভাবে দেওয়া আছে। মানসিক চাপ ব্যবস্থার জন্য তুমি বন্ধুকে পরামর্শ দিবে ধীরে ধীরে কাজের দায়িত্ব নেওয়া, গভীর শ্বাস প্রশ্বাস নেওয়া, নিজের উপর বিশ্বাস রাখা, প্রয়োজনীয় সঠিক সহপাঠী ও শিক্ষকের সঙ্গে কথা বলা। এই পরামর্শ তাকে কিভাবে সাহায্য করবে বলে মনে হয়? চাপ কমাতে এবং নিজের উপর বিশ্বাস বৃদ্ধি করতে সাহায্য করবে। তোমার কি মানসিক চাপ হয় কখন? হ্যাঁ, দায়িত্বশীল কাজ করতে গেলে বা পরীক্ষার সময় মানসিক চাপ হয়। ছয় নম্বরে দেখো বলা আছে যে পাঁচ নং অনুচ্ছেদের উত্তরে নিয়ে নিচের প্রশ্নগুলো আলোকে আলোচনা করে প্রয়োজনীয় নোট নাও। কোন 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 কাজ বা কৌশলগুলো ইতিবাচক কয়েকটি উদাহরণ দাও। তোমার উল্লেখ করা নেতিবাচক কাজগুলো কৌশলগুলো শরীর ও মনে কী ধরনের প্রভাব ফেলে? মানসিক চাপের পরিস্থিতি প্রয়োজনে কার কাছে সহযোগিতা পাওয়া যেতে পারে? ইতিবাচক কৌশলগুলো শ্বাস প্রশ্বাস অনুশীলন, কাজকে ভাগ ভাগে ভাগ করা, প্রয়োজন হলে সহপাঠীদের সহযোগিতা করা। নেতিবাচক কৌশলগুলো কাজকে এড়িয়ে যাওয়া, বেশি চিন্তা করা, নিজেকে ব্যর্থ ভাবা। মানসিক চাপের পরিস্থিতি প্রয়োজনে কারো কাছে সহযোগিতা, শিক্ষক, বন্ধু, পরিবারের সদস্যদের কাছে।
দেখো সাত নম্বর এখানে একটা দলগত একক কাজ আছে, দলগত আলোচনা অভিজ্ঞতা থেকে নিচের প্রশ্নের উত্তর দাও। বন্ধুদের কাছ থেকে পাওয়া নতুন নতুন কোন কোন ইতিবাচক কৌশলগুলো তুমি নিজের মানসিক চাপ ব্যবস্থাপনার পরবর্তী ব্যবহার করতে চাও তার একটি তালিকা খাতায় লেখো। এই কৌশলগুলো ব্যবহারের ফলে তোমার জীবনে কী কী ফলাফল আসবে বলে তুমি মনে করো? নিজেকে সুরক্ষিত রাখতে মানসিক চাপ নিয়ে সকলের জন্য প্রয়োজনীয় এমন তিনটি মেসেজ লিখো। ইতিবাচক কৌশলগুলো: শ্বাস প্রশ্বাস অনুশীলন, কাজকে ভাগে ভাগ করা, সহপাঠীদের সহযোগিতা নেওয়া। এই কৌশলগুলো ব্যবহারের ফলে জীবনে কী ফলাফল আসবে বলে তুমি মনে করো? মানসিক চাপ কমবে, কাজের দক্ষতা বৃদ্ধি পাবে এবং আত্মবিশ্বাস বাড়বে। মানসিক চাপ নিয়ে সকলের জন্য জানা প্রয়োজন এমন তিনটি মেসেজ। নিজের উপর বিশ্বাস রাখো, প্রয়োজন হলে অন্যদের সাহায্য নাও, নিয়মিত শ্বাস প্রশ্বাস অনুশীলন করা। বনভোজন শেষে আনন্দ নিয়ে নিরাপদে বাড়ি ফিরে আসা হলো। আনন্দ ধারা আয়োজনের সবগুলো কার্যক্রম শেষ করার জন্য ধন্যবাদ। আর আরও এরকম নমুনা প্রশ্নের উত্তর উত্তর জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী তোমাদের সকল বিষয়ের এরকম নমুনা প্রশ্ন প্রশ্নের উত্তর দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।